খুলিছড়া এলপি স্কুলে চরম অচলাবস্থা। কাছাড়ের নরসিংহপুর শিক্ষাখণ্ডের ধলাই খুলিছড়া এলপি স্কুলে দীর্ঘ 2 মাস ধরে চরম অচলাবস্থা বিরাজ করছে। প্রধান শিক্ষক নেই, তাই প্রশাসনিক কাজ শিখেও। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, প্রায় 2 শতাধিক ছাত্রছাত্রীর জন্য গত 2 মাস ধরে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে মধ্যাহ্নভোজন প্রকল্প। প্রাক্তন প্রধান শিক্ষক বদলি হওয়ার পর থেকে নতুন কাউকে দায়িত্ব দেওয়া হয়নি।
আসামের মুখ্যমন্ত্রীর নাম কিটা?
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
শিক্ষামন্ত্রীর নাম?
ডক্টর রনোজ পেগু।
রনোজ পেগু। তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম?
ভক্ত সাহা।
ভক্ত সাহা।
নাম কিতা?
শাহিদ হোসেন লস্কর।
তোমার স্কুলের নাম কিতা?
399 নয়তুল LP school.
তোমার স্যারের নাম কিতা?
স্যার ভক্ত।
ভক্ত স্যার। আর স্কুলও ক্লাস কিরম করায়?
কত হইলা ক্লাস করেন বাদে ক্লাস।
ফলে স্কুলের দৈনন্দিন কাজ, পাঠদান তদারকি ও সরকারি প্রকল্পের বাস্তবায়নে মারাত্মক ব্যাঘাত ঘটছে। একজন শিক্ষক নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, প্রধান শিক্ষক না থাকায় তারা এক প্রকার দায়িত্ব শূন্য। সরকারি তহবিলের কাজ থমকে যাওয়ায় খাবার বিতরণ করা যাচ্ছে না। এর ফলে নিয়মিত স্কুলে আসা ছাত্রছাত্রীর সংখ্যাও কমছে, যা শিক্ষার মানের উপর সরাসরি প্রভাব ফেলছে। অভিভাবক ও স্থানীয়রা শিক্ষা বিভাগের দীর্ঘদিনের উদাসীনতার উপর ক্ষোভ প্রকাশ করেছেন। অবিলম্বে নতুন প্রধান শিক্ষক নিয়োগ এবং মধ্যাহ্ন ভোজন চালু করার জোর দাবি তুলেছেন তারা। তাদের হুঁশিয়ারি, দ্রুত সমাধান না হলে তারা আন্দোলনে নামতে বাধ্য হবেন। অন্যদিকে প্রাথমিক শিক্ষা বিভাগ আশ্বাস দিয়েছে, বিষয়টি তাদের নজরে এসেছে এবং দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। তবে সচেতন মহলের প্রশ্ন, আর কতদিন চলবে এই উদাসীনতা? 2 শতাধিক শিক্ষার্থীর ভবিষ্যৎ কি প্রশাসনের নজরে আসবে?
স্কুলের সমস্যা হইল গিয়ে আমরা এনরোলমেন্ট হিসাবে তিনজন টিচার লাগে, কিন্তু বর্তমানে আমাদের মাধ্যমে একমাত্র আমি মানে টিচার, আর কোনো টিচার নাই। গত এনরোলমেন্ট 85। গত 8 তারিখে, 8 অক্টোবর তারিখে ম্যাডাম একজন আসলো এখানে, বনিতা গোস্বামী, তাদের ট্রান্সফার দেওয়া নরসিংপুরে গোলকনাথ এলপি স্কুলে লয়ে যাওয়া হয়েছে আর কি।
আপনি জানাইছিলেন?
হুম?
আপনার এখান থেকে যাওয়ার পরে আপনি জানাইছিলেন?
হ্যাঁ, জানানি হয়েছে। ক্লাস তো 6টা ক্লাস করা সম্ভব না একজন টিচারের পক্ষে, ম্যানেজ করিয়া যতটুকু করা যায় আর কি আমার পক্ষে।
কমিটির কেউ আপনার সাহায্য করেন?
কমিটির দু একজন মাঝে মাঝে আয়, তারা তো সব দিন থাকতে পারতো না, তারা তো নিজের রুগী আছে, কাজ আছে। সেক্রেটারি তো আমি নিজেই, প্রেসিডেন্ট সঞ্জিত দাস।